গোলাপ গাছ ফুল ফোটা শুরু করে দিয়েছে, আর এখন মোটামুটি সকলের ছাদে গোলাপ খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, কারণ তারা এখন সবাই মাস্টার গোলাপ তৈরি করার জন্য। মাটিতে গাছের কুঁড়ি প্রত্যেকটা জায়গায় কিন্তু কুঁড়ি খুব সুন্দরভাবে আসছে, প্রচুর ফুল। এরপরে দেখুন বোগেনবেলিয়া, এখন তো সব আইডি বোগেনবেলিয়া, আর প্রত্যেকটাতে কিন্তু ফুলের রং দেখেছেন, ভ্যারিগেটেড, পুরো ভর্তি আছে বোগেনবেলিয়া। ছাদের এক সাইডে সেট করে পুরোটা পাতাবাহার কাউন্টার, অর্কিড, পাতাবাহার, এই সব কিছু আছে এখানে এই জায়গাটুকুর মধ্যে। বাড়ির ভিতরেও সাজানো আছে ভীষণ সুন্দর করে বিভিন্ন ধরনের ইনডোর গাছ। তবে মিলি অন্য রকম বার্তা দিচ্ছে এখানে, হ্যাঁ অন্য রকম বার্তা দিচ্ছে, দেখেছেন মিলি। আরও যদি তাকায়, এ একটা মিলি, মনে হয় মিলি ভীষণ ভালোবাসে। আর এ একটা মিলি। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green friends. একটার পর একটা নতুন ছাদ বাগান এবং প্রত্যেকটা বাগান সুন্দর করে সাজানো, সেটা কিন্তু আপনাদের সামনে হাজির করছি। আজকে আমরা আছি রেবাদির ছাদ বাগান, এবং যখনই আমরা বাঁকুড়া কিংবা আসানসোল কিংবা দুর্গাপুর এসেছি, একবার হলেও রেবাদির ছাদ বাগানে আমরা ঘুরে গেছি। তার কারণ এ বাগানে একটা পাতা পড়ে থাকে না, এ বাগানে একটা ফুলের টুকরো পড়ে থাকে না, একদম ছিমছাম পরিপাটি পরিষ্কার। বাড়ির উঠান থেকে শুরু করে কিংবা বাড়ির ছাদ বাগান প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে সাজানো। এদিকে যেমন গোলাপ, এদিকে আছে জবা, এখানে আছে বোগেনবেলিয়া, এক সাইডে আছে পাতাবাহার। অর্থাৎ তিনি শুধুমাত্র এই কটা বোগেনবেলিয়া কিংবা পাতাবাহার করে ক্ষান্ত নেই। এই মুহূর্তে গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় যত ভিডিও দেখে কিংবা যত নার্সারি দেখে, মন কিন্তু তার পাগল করে এই আসানসোলে বসে, তাই তো?
একদম।
এটা আসানসোলের কোন জায়গা দিদি?
এটা আসানসোলের বরফকল,
হুম, বিবেকানন্দ পল্লী।
বিবেকানন্দ পল্লী বরফকল।
আচ্ছা, মানে আসানসোল শহরের মাঝখানে বলা চলে।
হুম, শহরের মাঝখানে, হ্যাঁ শহরের মাঝখানে।
হুম, কত বছর হলো এই ছাদ বাগানের সঙ্গে যুক্ত আছেন?
আমার এই বাড়িতে, আমার নতুন বাড়ি এটা, এখানে তিন বছর এসছি, তিন বছর থেকে শুরু।
হুম হুম
তার আগে আমি শ্রীপল্লীতে থাকতাম, ওখানেও দু বছর।
আমিও তো তিন বছর আসছি, মানে প্রথম প্রথমবারে থেকেই আসছি।
হ্যাঁ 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 একদমই।
হ্যাঁ, প্রথম বছর থেকে আমরাও আসছি, আমরাও তিন বছর আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এই তিন বছরের বাগান আমরা সকলের সামনে মোটামুটি হাজির করছি রেগুলার। আর এ বাগানে এক একটা সময় এক এক রকম জিনিস আমরা দেখতে পাবো, আর এক একটা সময় এক এক ধরনের গাছ আপনাদের সামনে হাজির করব, আর প্রত্যেকটা গাছ আপনাদের সকলের পছন্দ হবে। দিদি, গোলাপ কতগুলো আছে? মনে হয় কোনো ঠিক নেই, চার চার বারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, হ্যাঁ প্রায় পঞ্চাশ ষাটটার মতন গোলাপ গাছ আছে।
না, হ্যাঁ নিচে ওপর নিয়ে আরও নিচেও আছে, হ্যাঁ নিচেও আছে।
নিচেও আছে, নিচেও আছে। আর প্রত্যেকটা গোলাপ গাছ আমরা যে মিলনদার থেকে শিখছি তার আগে মনে হয় একটু কাটিং করেছেন।
হ্যাঁ
হুম, বোগেনভেলিয়া ওরকম পঞ্চাশ ষাটটা আছে, জবা
হ্যাঁ হ্যাঁ, জবাও তাই।
জবা পঞ্চাশ ষাটটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি Green friends দেখে যখন নার্সারি ভিজিট দেখেন, যেগুলো কিনতে পারেন না, মনের ভিতরে কি ফিলিংস আসে?
হ্যাঁ, কতক্ষণে নিয়ে আসবো আমার ছাদে।
অনলাইনে কেনেন গাছ?
অনলাইনে কিনি খুব কম কিনেছি, আমার অনলাইনে গাছও অনেক আছে, অনলাইনে গাছও অনেক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, অনলাইনে গাছও আছে, অফলাইনেও প্রচুর গাছ কেনেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নার্সারি, আসানসোলের যে নার্সারিগুলো আছে ওগুলোতে যান?
হ্যাঁ, সব যায়, কোনোটাই ছাড়ি না, কোনোটাই ছাড়ি না।
আচ্ছা,
আর গোলাপ নিয়েও একটা কথা আর একটা আমি বলতে চাইছি, মিলনদা ছাদ বাগান দেখে আমরা অনেক কিছুই শিখেছি।
হুম হুম
হ্যাঁ, মানে গোলাপ কীভাবে বাঁচাবো কীভাবে করব সেটা মিলনদা ছাদ বাগান দেখে অনেক শিক্ষাই পেয়েছি।
হুম।
হুম,
এই যে সারা বছর আমরা মিলনদার ছাদের পরিচর্যা দেখাই, সেটাতে অনেক লাভ হয় বলতে পারেন।
হ্যাঁ, প্রচুর লাভ হয়, প্রচুর।
হুম, এই গাছগুলোর বয়স প্রায় তিন বছর সবই।
তিন বছরের আছে, চার বছরেরও আছে।
আচ্ছা, মানে ওই ছাদে যে গাছগুলো করতেন সেগুলো নিয়ে এসছেন, যেগুলো এই গুড়ি গুড়ি মোটা যেগুলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, ভীষণ সুন্দর। এখানে গরম পড়ে কেমন?
মোটামুটি আমার ঘরে তো অত গরম থাকে না, নিচেটা আমার ঠান্ডা, যেহেতু চারিদিকে গাছপালা আছে, হ্যাঁ, সেজন্য মোটামুটি ঠান্ডা।
হ্যাঁ, চারিদিকে গাছপালা। হ্যাঁ, হ্যাঙ্গিং করেছেন?
হ্যাঁ, সবই আপনার দেখে কিচ্ছু অসুবিধা, বরং দেখতে ভালো লাগে, অসুবিধা কিছু নেই, বরং দেখতে ভালো লাগে।
হ্যাঙ্গিং এ অসুবিধা কিছু হয়? হ্যাঙ্গিং এ অসুবিধা কিছু হচ্ছে না? ও ওর মতন যত খুশি ডাল ছাড়ুক না।
যত খুশি ডাল ছাড়ুক না।
হুম,
এই এইগুলো পুরনো, এইটা নতুন। এই হুম,
আচ্ছা, এটা নতুন, এটাও তো অরেঞ্জ কালার একদম সুন্দর হয়ে আছে।
হ্যাঁ, এইটা দুর্গাপুরের ওপাল, প্যারোপাল।
আচ্ছা, ও দুর্গাপুরের মানে আমাদের পুষ্পাঙ্গন নার্সারির, পুষ্পাঙ্গন নার্সারি।
হ্যাঁ, হুম,
আর যেহেতু আপনাদের কাছাকাছি পড়ে দুর্গাপুরটা, এটা তো খুব সুন্দর বানিয়েছেন ইউটিউব দেখে,
একদম, হুম হুম হুম, হ্যাঁ, একদম,
ভীষণ সুন্দর। এগুলো কি ওই আমাদের এ অনলাইনে কেনা?
হ্যাঁ হ্যাঁ, সব অনলাইনে কেনা।
অনলাইনে কেনা,
আর এই যে বনসাই, হুম, হ্যাঁ হ্যাঁ,
বনসাই নিজের মতন করে করছেন। বাহ, এদিকটা একটু পুরোটা দেখায়। র্যাকগুলোর বয়স কত হবে?
তিন বছর।
র্যাকগুলো তিন বছর, তিন বছরে দুবার রং হয়েছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, রংটা না করলে থাকবে না, এই আবার আমাকে করতে হবে, বর্ষাতে নষ্ট হয়েছে।
রং না করো।
হ্যাঁ
হুম, মানে এদিকটা এক এক দিক এক এক রকম গাছ রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভোগেনভেলিয়া, জবা, তারপরে গোলাপ,
বগনবেলিয়া, জবা, তারপরে গোলাপ।
হুম, চিত্রা, হুম,
হ্যাঁ, দেখতে পাচ্ছি। চিত্রা, হ্যাঁ চিত্রা ফোটে না ফোটে না বলে, এ তো কন্টিনিউ ফুটছে।
সিজনে বেশি ফোটে, তাই তো?
হুম হুম। আর এটা হচ্ছে চারা মাধবীলতার, নিচে মাদারটা আছে, তো এতে চারা করছে।
আচ্ছা, ওরই চারা নিজে করেছেন?
হ্যাঁ হ্যাঁ
বাহ। এই দিকটা একটু দেখি, এদিকটা পুরোটা পাতাবাহার।
হ্যাঁ।
নতুন কিছু আছে না সবই পুরনো? মোটামুটি নতুনও আছে।
না, নতুন আছে। হুম,
এটা পুরনো না নতুন?
এটা নতুন, এগুলো সবই নতুন এগুলো।
এবছর নিয়ে এসছেন?
হ্যাঁ, এগুলো নতুন। আর অনেক গাছ ভিতরেও আছে, এগুলো সব নতুন।
কোনগুলো? এটা তো মনে হয় পুরনো।
না, নতুন।
এটা
হুম,
এই পিস লিলিটা তো দেখা মনে হচ্ছে পুরনো, কিন্তু আচ্ছা ওই দুটো পুরনো ছিল।
ওই ওই দুটো পুরোনো ছিল। হুম হুম।
হ্যাঁ, সেটাই আগের বারেও দেখে গেছি আমি। ফুল আসে ওগুলো, এই আসছে সবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। এদের কি খাবার দেন
সব এনপিকে।
হয়াতে?
আমার নিয়ম কিছু নেই, হয়াতেও সব এনপিকে।
ও আচ্ছা, আলাদা করে কোনো নিয়ম নেই।
হয়ার অনেক ফুল হলো। না, আমি কোনো গাছেরই কোনো নিয়ম করে কোনো খাবার করি না।
কত কত সকালে বাগানে আসেন?
ওই সাতটা, এখন শীতকালে, আর গরমকালে তো পাঁচটা।
গরমকালে পাঁচটা, এখন সাতটায় আসেন।
হুম হুম।
আর বাগান থেকে নামেন কটার সময়?
আটটা, সাড়ে আটটা।
নটা।
হ্যাঁ, টাইমের ঠিক নেই।
যত লেট করে নামা যায়। হুম।
হ্যাঁ, টাইমের ঠিক নেই।
আসানসোলে একটা প্রোগ্রাম হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের, এবং সেটা আপনাদের হাত ধরে। এটা কোনো সময় স্বপ্নে ভেবেছিলেন?
কোনোদিনই ভাবিনি, কোনোদিনই ভাবিনি যে আমি এত বড় একটা প্রোগ্রাম করে উঠতে পারবো।
হ্যাঁ, যে হুম
তারপরে আবার এরকম একটা পদ পেয়েছি।
সবাই মোটামুটি যারা গ্রিন ফ্রেন্ডসের আমাদের দুর্গাপুর গ্রুপ বা ওয়েস্টার্ন জোনের গ্রুপ বলুন, হেল্প পান তাদের থেকে?
হ্যাঁ, প্রচুর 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 হেল্প পাই। এই প্রোগ্রামটা করার জন্য তো একমাত্র আপনারা তো আছেনই, সঙ্গে আমাদের অনিদা আছেন, আর অর্ণব খুবই ভালো ছেলে, ও দারুণভাবে আমাকে হেল্প করেছে, প্রচুর খাটছে।
মিলির প্রচুর খাটছে। হ্যাঁ, প্রচুর খাটছে, প্রচুর,
এরকম একটা প্রোগ্রাম করে উঠতে পারবো আমি কখনোই ভাবিনি।
ভীষণ সুন্দর।
হ্যাঁ
মিলি গাছ দিয়ে হ্যাঙ্গিং, যখন গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় দেখেন তখনই ভেবে নিয়েছেন একটা চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একটা বলতে বলতে কটা হলো? একটা, একটা দুটো।
অনেকগুলোই হয়েছে। এটা একটা হয়েছে, দুটো হয়েছে। এটা যদিও মিলি নয়, এটা সাইকাস, ছোটো জাতের সাইকাস।
হ্যাঁ, কিন্তু কিন্তু দারুণ করেছেন, দারুণ বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে যে সব কিছু হ্যাঙ্গিং করা যায় সেটা তো এটা প্রমাণিত, তাই না?
হুম, একদম একদম, খুব সুন্দরভাবে ওটা হয়েছে।
এবারে আমি দেখালাম মিলি, আপনি করলেন অন্য একটা গাছের, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জারবেরা দিয়েছে হ্যাঙ্গিংয়ে।
হুম, জারবেরাও হ্যাঙ্গিং খুব ভালো হবে, কারণ ওর জল বসবে না, কোনো রকমভাবে জল বসবে না।
হুম, না, হ্যাঁ,
এত কলিয়াস কেন?
এত কলি ওই আমার পছন্দ, সব সুন্দরভাবে হয়। এগুলো ছেটেছি, আবার সুন্দরভাবে হয়ে যাবে, গোল করে হয়ে যাবে।
হুম, পুরো গরমে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, মিলিটা তো দুর্দান্ত লাগছে আমার।
হ্যাঁ,
এগুলোও চাইলে হ্যাঙ্গিং করতে পারেন, একটা দুটো টব ঝুলিয়ে দিলেই হবে।
হুম,
এদের খাবার মোটামুটি গোলাপের কি দেন?
ওই খোল পচা জলটা দিই, আর মাঝে মধ্যে আমার ওই সবজি পচা জলটা থাকে ওটাও দিই।
আচ্ছা,
মানে কিছুদিন ওটা দিলাম, তারপরে পাল্টে আবার সবজি পচা জলটা দিলাম, আবার খোল জলটা দিলাম, এভাবেই করি।
হুম হুম আবার এনপিকে মাঝে মধ্যে দিয়ে দেন।
এনপিকে মাঝে মাঝে দিই।
কীটনাশক কি ব্যবহার করেন এগুলোতে?
কীটনাশক খুব কমই ব্যবহার করি, কাকা টাকা থাকে, ফাঙ্গিসাইড থাকে।
হুম,
হ্যাঁ, আমি অত বেশি করে ফাঙ্গিসাইড বা কীটনাশক বেশি ব্যবহার করি না।
কীটনাশক ফাঙ্গিসাইড বেশি ব্যবহার করেন না।
না, মনে হয় প্রয়োজন হয়, দেখি যে কোথাও পোকা টোকা লাগছে তখনই দিই, তাছাড়া খুব একটা আমি নিয়ম করে কিছু দিই না।
আচ্ছা আচ্ছা, ছাদ ছাদ বাগান তো আমাদেরও আছে, এত পরিষ্কার কি করে থাকে
হ্যাঁ। <laughs> রাখি, আমার ছাদ পরিষ্কার না রাখলে আমার মন পোষায় না।
পুরো ছাদ? হ্যাঁ না, হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার না রাখলে আমার মন ভালো লাগে না।
মানে ছাদ এই পাতা পড়লো হাত দিয়ে গুটিয়ে নেন?
একদম।
মানে রোজ সকালে একবার ঝাঁট দিতে হয় পুরোটা?
<laughs>
না, ওরম ব্যাপার নেই,
না, আমি একদিন পর পর ঝাড় দেয় করে।
একবার একদিন পর পর ঝাঁট দিলেন, আর বাকি কোনো পাতা পড়লে হাত দিয়ে তুলে নিলেন, সেটা বাগানে ঘুরতে ঘুরতে হোক আর যখন হোক।
হ্যাঁ, হুম হুম, তুলে দিই, ঘুরতে ঘুরতেই হোক। হ্যাঁ
শুধু এইটুকু বাগান নয়, ঠিক আছে, এই বাগানের বাকি অংশ দেখবেন। আসুন আমরা আবার গ্রাউন্ডে যাব। এটা একটা গোল টব, যে টবে আমি মিলি করেছি সেই টব হলো এই টব।
হ্যাঁ, হুম,
তার পাশে একটা, তারপরে একটা, তারপরে একটা, তারপরে একটা, তারপরে একটা, সব আলাদা আলাদা গাছ দিয়েছেন।
হ্যাঁ,
দারুণ কনসেপ্ট।
এটা অনেক ঝুলে ছিল তো, খুব গাছগুলো খারাপ হয়েছিল, আমি কেটে দিয়েছি।
হুম, কেটে কেটে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম,
এই মিলিটার বয়স কত?
অনেক। এটা এটা তো প্রায় মনে হয় পাঁচ বছর হতে চললো। এরাও এই অনেকগুলো অ্যাডোনিয়াম, এরা সব প্রায়।
আচ্ছা, পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ
মিলিটাও পাঁচ বছর। এই মিলিগুলো তারপরে সব এসছে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সব এসছে।
এটা আমার দুর্দান্ত পছন্দ এই মিলিটা। আমি এসে থেকে বলেছি এই মিলিটা কিন্তু খুব সুন্দর মিলি। আর এটাও দেখলাম আজকে, এটা দেখেছি আসানসোলে একটা একটা ছাদে, প্রথম যে ছাদ বাগানটা আমি করেছি ওই ছাদে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বর্ষার সময় এরা বাইরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার বাইরেই রাখি, কিচ্ছু হয় না, সব বাইরে থাকে, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, কোনো অসুবিধা হয় না।
মেন কারণ হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম।
আচ্ছা,
ড্রেনেজ সিস্টেম যদি ঠিক থাকে কোনো গাছের কোনো ক্ষতিই হবে না।
তাতে একটু খাবার কম দিলেও চলবে।
হ্যাঁ, খাবার কম।
হুম,
আমার সব, আমার জারবেরাও সব বাইরে থাকে, বর্ষাতেও বাইরে থাকে।
যা জারবেরাও বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সুন্দর গাছ হয়েছে, দারুণ গাছ। এটা ব্লিডিং হার্টের ওই লালটা নাকি?
লালটা, লালটা, লালটা ওইটা ভেরিকেটেড, ওইটা ভেরিকেটেড।
লালটা। আচ্ছা, আচ্ছা, ওটা একবার দেখায় দাঁড়ান।
হুম হুম, এটা ভেরিকেটেড।
এটা ভেরিগেশন আছে।
হুম,
আর এটা লালটা,
হ্যাঁ, এটা লালটা।
এটা কি রেনি লিলি?
হ্যাঁ,
ওদের একটা আলাদা জায়গা করে দিয়েছেন।
হুম, জারবেরা আমার এখন পুরো সারা বছরই আমার বাইরে থাকে,
এদের কি খাবার দেন জারবেরার?
সব একই, আলাদা করে কোনো খাবার নেই, শুধু এনপিকে দিই, ব্যাস।
এনপিকে?
এনপিকে দিই মাঝে মধ্যে, আর ওই মিক্স খাবার দিই।
আচ্ছা, মাঝে মধ্যে এনপিকে।
হ্যাঁ, মিক্স খাবারটা দিই, এদেরও খোল জল দিই, এদেরও সবজি পচা জল দিই।
ও মানে সব কিছু একই যত্ন,
হ্যাঁ হুম। আর এরা বাইরে থাকে, আমার বর্ষাতেও বাইরে ছিল, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
শুধু ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে কোনো গাছের কোনো ক্ষতি হবে না।
বাহ, এটা একটা দারুণ কথা বলেছেন।
হুম হ্যাঁ,
ম্যাক্সিমাম ড্রেনের সিস্টেমটা ভালো রাখতে হবে।
ভালো রাখতে হবে। আমার সব গাছেরই ড্রেনেজ সিস্টেম আমি আগে ঠিক করি, তারপরে গাছ লাগাই। এইটা এই যে আপনার বীজের দেওয়া গাছ, এ সবে লাগিয়েছি, এবার হ্যাঁ এত বড় হয়েছে, এ বীজটা হয়েছে।
এটা এত বড় হয়ে গেছে, ব্যাস ব্যাস।
হুম
গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব সারা বছর কি সত্যি অপেক্ষা করেন?
হ্যাঁ একদম দিনটার জন্য।
এত দূর থেকে চলে যান?
হ্যাঁ একদম। এখন থেকে প্রোগ্রাম চলছে, আমরা বাসে যাব না কিসে যাব, এটার একটা সিলেক্ট চলছে, দেখা এখন থেকে প্রোগ্রাম চলছে।
এখন থেকে প্রোগ্রাম চলছে, হ্যাঁ? মানে চেষ্টা করছেন পুরো আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া যারা যারা যাবে একসঙ্গে বাসে যাবেন।
হুম হুম মিলিয়ে, হ্যাঁ একদম,
বারে বাহ, কি প্ল্যানিং!
ওইটা একটা প্ল্যানিং করছি।
হুম,
আর আমাদের তো টিকিট কাটা হয়েই গেছে।
রেজিস্ট্রেশন করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ।
যারা রেজিস্ট্রেশন করতে চান আমি একটা নম্বর দিচ্ছি, eight two four zero nine three nine five zero three.
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনি করতে পারবেন মিলন উৎসবের registration, eight two four zero nine three nine five zero three. Just এইটুকুই। আর ছাদ বাগান এখনো বাকি আছে, চলুন বাড়ির নিচে বেশ কিছু গাছ করা আছে, সেগুলো একবার দেখে নিই। এইটা কি করেছেন আপনি?
অদ্ভুত এইগুলো আমাকে।
এইটা তো সুন্দর করেছেন, সেই পুরনো ছোট্ট অর্কিডটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে একটা, এর কটা স্টিক? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এটাতে পাঁচটা, ওটাতে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এ তো অনেক।
ওটারও চার পাঁচটা ছটা
এটাতে
অনেক।
এদের কি এনপিকে খালি, আর অন্য কিছু না?
হুম, খালি দুবেলা জল আর এনপিকে।
আচ্ছা, দুবেলা জল দেন।
হ্যাঁ, সকালে বিকালে জলটা দিই আর এনপি মাঝে।
ফিলোনপসিসগুলো বাপরে বাপ কি বড় বড় হয়েছে, আর কি বড় টবে দিয়েছেন।
হুম হুম
আর কোনোদিন টব চেঞ্জ করবেন না মনে হয়, একবারে সেরে দিয়েছেন।
হ্যাঁ
বাহ, এই এইগুলো থেকেই চারা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটাও তো সুন্দর। দাঁড়ান আপনাদের আরো ভালো করে দেখায়। এটা কি গাছ বলে? সাকুলেন্ট তো বটে, হ্যাঁ সাকুলেন্ট তো বটে, কিন্তু দারুণ তৈরি করেছেন।
এটা একটা শো গাছ, হ্যাঁ সাকুলেন্ট টাইপেরই। হুম হুম হুম
এনপিকে আর জল।
হ্যাঁ
এটা বিভিন্ন গাছ আছে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা ওটার ওটা একই ভ্যারাইটি, তাই তো?
হুম।
একদম ওখান থেকে সাজানো সিঁড়িটা পুরো। এখানে বেশ কিছু গাছ, একটা স্ট্যান্ড রাখা, এখানেও বেশ কিছু গাছ, এক একটা স্ট্যান্ড রাখা। পুরোটা নামই একদম গেটের ঢোকার থেকে সিঁড়িটা, আর গেটের বাইরেও আমি একবার দেখাবো, আপনারা চলুন গেটের বাইরে, ভালো লাগবে। এই গাছগুলো, এগুলোকে কাটিং করতে হয় না নিজে থেকে হয়েছে?
না না, কাটিং করেছি, ছিল এইটুকু ছোট্ট, তারপরে আস্তে আস্তে এই তিন চার বছরে বড় হয়ে গিয়ে এটা পুরো শেপ নিয়ে।
কাটিং করেছে, আচ্ছা
হুম হুম হুম।
দিয়েছে তাই তো? হুম, দারুণ করেছে, দারুণ। এদের বয়স কত হবে? তিন, ওই ওরকমই তিন বছর বয়স হবে।
হ্যাঁ, না এগুলো চার বছর।
এগুলো একটু বেশি।
হুম,
ওই বাগানে ছিল নাকি?
এখানে চার বছর, তিন বছর আগে আসিনি, এক বছর আসিনি।
আচ্ছা এখানে, ও আচ্ছা, তার আগে গাছগুলো বসিয়েছিলেন, হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ঘর সাজিয়েছি, গাছ সাজিয়েছি, তারপরে এসছি।
বুঝতে পেরেছি। ছোট্ট ভিডিও আপনাদের করে দেখালাম, সম্পূর্ণটা তুলে ধরেছি। এখানে শেষ করলাম ভিডিও, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর একটায়।